যে যাকাত যদি আপনি ব্যবহার না দেন, তাল বাহানা করেন, হ্যাঁ, দুইটা লুঙ্গি আর তিনটা শাড়ি কিনে দিয়ে যাকাতের নামে উপহাস করেন, আপনার জন্য খবর আছে। অনেকে সদকাতুল ফিতরের টাকা শুনতে আসে, হ্যাঁ, আমার কাছে অনেকেই শুনতে আসে যে সদকা এই ফিতর কয় টাকা হয়েছে, সদকাতুল ফিতর, মানে ওই ব্যক্তির উপর যাকাত ফরজ, কখনো যাকাতের ব্যাপারে তার মাথা ব্যথা নেই, যেটা ফরজ ওইটার ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু সদকাতুল ফিতর 70 টাকা, তো এখানে রেট কম, এইটা দেওয়ার জন্য সবাই মরিয়া। কিন্তু তিনার উপরে যে যাকাত ফরজ হয়ে রয়েছে, মাথার উপরে যাকাতের বিধান ঝুলতেছে, এইটা নিয়ে ওনার কোনো মাথা ব্যথা নেই। সম্মানিত উপস্থিতি, যার উপরে যাকাত ফরজ হবে তাকে অবশ্যই যাকাত দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুত তাওবা 9 নম্বর সূরার 34 নম্বর আয়াতের ভিতরে বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। নিশ্চয়ই যারা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জাতা, স্বর্ণ রৌপ্য পুঞ্জীভূত করে রাখে, তার মানে টাকা পয়সা, নিজের অর্থ সম্পদ, ব্যাংক ব্যালেন্স, যা কিছু আছে সবকিছুর ভিতরে চলে আসে, পুঞ্জীভূত করে রাখে। ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করে না, তার মানে যাকাত আল্লাহ রাব্বুল আলামিন দিতে বলেছেন শতকরা 2.5% হারে সে তার যাকাতটা দেয় না। ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ শোনায় দেন। শাস্তির কখনো সুসংবাদ হয় না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন উপহাস করে বলতেছেন। এরপরে আল্লাহ বলতেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম। যাদের উপরে যাকাত ফরজ হয়েছে তারা যাকাত দেয়নি, সেই সমস্ত ব্যক্তিদের অবস্থা কি করুণ হবে সেটা এখন বলতেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা, সেদিন গরম করা হবে তাদের এই স্বর্ণরৌপ্য, গচ্ছিত টাকা, ধন ও সম্পদ সবকিছুকে গরম করা হবে, একটা সিলের মতো তৈরি করা হবে, সিল মারে যেরকম ভাবে এই ধরনের কোন বস্তু তৈরি করা হবে, আর সেটা আগুনে গরম করা হবে। ফি নারি জাহান্নাম ফাতুকুয়া বিহা জিবাহুহুম, তাহাদের কপালে সেটা দিয়ে দগ্ধ করা হবে, দাগ দেওয়া হবে, সেকা দেওয়া হবে। অজুনুবুহুম, তাদের পার্শ্বদেশে সেকা দেওয়া হবে। অজুহুরুহুম, তাদের পিঠে সেকা দেওয়া হবে। হাদা মা কানাস্তুম, এবং সেটা বলতে থাকবে যে এটাই হচ্ছেন তোমার সেই গচ্ছিত সম্পদ, পুঞ্জীভূত সম্পদ, যেটাকে তুমি যাকাত দিয়ে পবিত্র করেছিলে না। লিআনফুসিকুম, আজকে তোমার জন্য আমি সেটা এই পরিস্থিতিতে ফিরে এসেছি। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, সুতরাং আজকে তুমি তোমার সম্পদের স্বাদ এভাবে আস্বাদন করতে থাকো। সম্মানিত উপস্থিতি, এই যদি পরিস্থিতি হয়, এই টাকা পয়সা আমি আপনি মনে করতেছি যে আমার টাকার থেকে 2.5% হারে টাকা যদি বেরিয়ে যায় তাহলে আমার টাকা কমে যাবে, না, আল্লাহ রসুলের কথা এবং কোরআনের কথা এটা বাস্তব। ইয়াউমা ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ বলতেছেন আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন আর এই যাকাতের টাকাকে, সদকার টাকাকে বৃদ্ধি করেন। এই কথা আমরা সবাই বিশ্বাস করি? কথা বলেন, বিশ্বাস করি? শতভাগ শতভাগ যদি বিশ্বাস করে থাকি তাহলে আমার আপনার যাকাত দিতে তো কোনো ধরনের তাল বাহানা করার দরকার হয় না। যাকাত আসছে আমার 20,000 টাকা, 5টা লুঙ্গি 5 5 2500 টাকা দিয়ে কিনে লোকজনদের দিয়ে দিলাম, এটা যাকাতের নামে উপহাস করা, আল্লাহর সঙ্গে মশকরা করা, এটা করবেন না। টাকা দেবেন, তাহলে উত্তম হচ্ছেন যেই কয় টাকা আসবে হিসাব করে টাকাটা আল্লাহর রাস্তায় কোন ব্যক্তি যে পাওয়ার উপযুক্ত তাকে দিয়ে দেবেন। পাওয়ার যাকাত 8টি খাতে দেওয়া যায়। আলোচনা তো আজকাল করা সম্ভব না, অলরেডি 1:30 বেজে গিয়েছে। সুতরাং যদি আপনাদের প্রশ্ন থাকে যাকাত দেওয়ার মতো যদি ভালো মন তৈরি হয় যে আসলে আমার যাকাত দেওয়া উচিত, আমার কাছে আসবেন, আমি ডিটেলস খোলামেলা আলোচনা করে হিসাব করে বলে দিব। বিন্দুমাত্র আল্লাহর এই বিধানটাকে অস্বীকার করেন না, অস্বীকার করছেন না কিন্তু দিচ্ছেন না। আপনার যার উপরে যাকাত ফরজ তিনি যাকাত দেন, হিসাব করে দেন, সব ইন টোটাল হিসাব করে যা আসে এই যাকাতটা দেন, একবার দিয়ে দেখেন, দেখেন আপনার যাকাতের কারণে আপনার সম্পদে বরকত হবেই হবে। এটা আল্লাহর পরে আপনি পরিপূর্ণ তাওয়াক্কুল করে যাকাতের টাকা আদায় করেন, আপনি অবশ্যই লাভবান হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আলোচনার উপরে আমল করার তৌফিক দিক, সকলে বলে আমিন। শেষ করতে চাইলেও তো শেষ করা সম্ভব হচ্ছে না। এতেকাফ তো আগামী জুমা আসতে আসতে এতেকাফের সময় চলে আসবে। তো আপনাদের ভিতর থেকে যদি এতেকাফের দুই একজন নাও বসে তাহলে সবাই আমরা গুনাহগার হয়ে যাব। অর্থাৎ 20 রমজান থেকে এতেকাফে বসা একটা মহল্লায় একজন অত্যাবশ্যক। সুতরাং আপনাদের ভিতর থেকে আপনারা আলোচনা করেন, আমি এতেকাফের পরে আলোচনা করতে পারলাম না। তো এতেকাফে মিনিমাম হলেও 10 দিন বসেন, 7 দিন বসেন, 3 দিন বসেন। 3 দিন 7 দিনে অনেকে পাওয়া গিয়েছে, অনেকে বসবে, কথা হয়েছে, কিন্তু 10 দিনের জন্য এখনো একজনকে পাওয়া যায়নি। তো আপনাদের ভিতর থেকে যদি 10 দিনের জন্য একজনও না আসে, আপনি আছেন 9 তারিখে বেরিয়ে যেতে পারবেন না, 10 দিন ফুলফিল থাকতে হবে ইনশাআল্লাহ। ওকে, আমরা পেয়ে গেছি, গুনাহ থেকে মুক্ত হলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার এতেকাফকে সুন্দরভাবে পালন করার তৌফিক দিক, সকলে বলে আমিন। এবং যিনি এতেকাফ করতেছেন আপনারা যথাসাধ্য সহযোগিতা করার চেষ্টা করবেন। এই 10 দিন তিনি এখানে থাকবেন, হ্যাঁ, তাকে একটু দেখভাল করার ব্যবস্থা আপনারা করবেন। এটা আপনাদের নৈতিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দিক, সকলে বলে আমিন। সে বাদে আমরা প্রত্যেকে 3 দিন 7 দিন কি করব, মিনিমাম হলেও আমরা 3 দিন এতেকাফ করব, লাস্টের 3 দিন। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? 3 দিন এতেকাফ করতে কে কে রাজি আছে একটু হাত তুলে দেখিয়ে দিত। 1 ভাই, 2 ভাই, 3, 4, 5, 6। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন। আচ্ছা, 10 দিন, মাশাআল্লাহ। তাহলে 10 দিনে আমরা দুইজন পেয়ে গিয়েছি। এই দুই ভাইকেই, হ্যাঁ, দুই ভাইকেই যিনারা 10 দিন বসতেছেন, সবাই আমরা একটু সহযোগিতা করব তাদের দিকে, ঠিক আছে ইনশাআল্লাহ।